আর এটি যে করতে পারে সেই হচ্ছে সত্যিকারের মুসলমান। মুসলমান শব্দের অর্থই হচ্ছে আত্মসমর্পণকারী, যে নিজেকে আষ্টে পৃষ্ঠে বেঁধে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানের কাছে নিজেকে সমর্পণ করতে পেরেছে, সেই হচ্ছে সত্যিকারের মুসলমান। শুধু সুন্নাতে খাতনা, একটু একটু মিলাদ পড়া, একাদক্ত নামাজ পড়া, এর নাম মুসলমান নয়। সম্মানিত হাজিরিন, এই কোরবানি এটাই আমাদের শিক্ষা দেয় যে একজন মুসলমান আল্লাহ যদি চায় তাহলে তাকে জীবন পর্যন্ত আল্লাহর জন্য দিতে হবে। এটাই হচ্ছে কোরবানি। বিশেষ করে কোরবানির কিছু মাসলা মাসাইল 2-1 মিনিট আমরা শুনবো। 7 ভাগে কোরবানি দেওয়া যাবে, এক্ষেত্রে কোনো সমস্যা নাই, কোনো মাসলা ফতোয়ার দরকার নাই। আমি বলতেছি মুয়াত্তা মালিক, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ সহ সহিহ খুজাইমা সহ মুসনাদে আহমদ সহ অসংখ্য হাদিস রয়েছে। 7 ভাগে কোরবানি দেওয়া যাবে, গরু, মহিষ, উট এইগুলাই। কোন ধরনের যে ফতোয়াবাজ যারা ফতোয়া দিয়ে বেড়ায় ওদের পেটে বোম মারলেও সূরা ইখলাস বেরোবে না। বলে হাদিসে আছে, হাদিস শব্দের অর্থ ও জানে না, ওর বাপও জানে না, হাদিস বানানটাও জানে না। যেটি বলছিলাম আছে অসংখ্য হাদিস রয়েছে, সিয়াসিত্তার, মুয়াত্তা মালিক সহ অসংখ্য হাদিস রয়েছে 7 ভাগে কোরবানি দেওয়া যাবে। তবে 7 ভাগে কোরবানির ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে। সমস্যাটা কি? আপনি কোরবানি দিচ্ছেন আল্লাহর ওয়াস্তে, কিন্তু আপনি যাকে নিয়েছেন তার দেখা যাচ্ছে নিয়ত হচ্ছে যে গোশত খাওয়ার। আপনার টাকাটা লিগাল, কিন্তু আপনি যাকে নিয়েছেন তার টাকাটা ইল্লিগাল। আপনার টাকাটা হালাল, কিন্তু তার টাকাটা হারাম। ওর কারণে 7 জনের কারোরই ওই কোরবানি কবুল হবে না, এটা খেয়াল রাখতে হবে। সেই জন্য 7 জনকে অবশ্যই আল্লাহওয়ালা, নামাজি, তার জন্য কোরবানি, এইরকম লোক খুঁজে তারপর একসাথে নিতে হবে। বিশেষ করে কোরবানি এর যে গোশত বন্টন, আল্লাহ তাআলা সূরা হজ সহ অসংখ্য আয়াতের ভিতরে বলেছেন যে তোমরা নিজে খাও, তোমার প্রতিবেশী আত্মীয় স্বজনকে খাওয়াও এবং এতিম মিসকিনকে খাওয়াও। আর এর আলোকেই 3টা ভাগের কথা বলা হয়েছে। কাজে যারা বলে যে একাই খেয়ে ফেলা যায়, 3 ভাগ করার কোনো দরকার নাই, এগুলি সঠিক নয়। কোনো মাসলা থাকবে না যেখানে আল্লাহ তাআলা বলেছেন তুমি খাও, যে চাই তাকে দাও, যে চাই না তাকেও দাও।
সেই জন্য খেয়াল রাখতে হবে, তিনটা ভাগ করতে হবে। অবশ্যই গরিব মিসকিনের ভাগ যদি এদিক ওদিকে কোন রকমের হয়, তাহলে কিন্তু আপনার কোরবানি কবুল হবে না। আপনারা এতিম মিসকিনের ভাগটা সঠিকভাবে দেবেন। এছাড়াও আপনারা যে সমস্ত আত্মীয় স্বজন প্রতিবেশী রয়েছে, আপনাদের যারা সারা বছর সেবা করে, এক কথায় যাদেরকে আপনারা মনে করেন যে এদেরকে অবশ্যই দেওয়া দরকার, অবশ্যই যথাযথভাবে আপনাকে এই বন্টনটা ঠিক করতে হবে। তা না হলে কিন্তু কোরবানির সমস্যা হবে। বিশেষ করে আমার আপনার পাশে যে সমস্ত গরিব দুঃখী এতিম মিসকিন রয়েছে, তাদের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বিভিন্ন মসজিদের খাদেম মুয়াজ্জিন অনেক গরিব মানুষ রয়েছে, যাদের জন্য আপনারা অন্তত তাদেরকে প্রতিবেশীর হক থেকেও অন্তত কিছুটা আপনারা সহযোগিতা করবেন, এটাই বাস্তবতা। এক কথায় সেই কাজী নজরুল ইসলামের সেই কথার মতো, পরনে যাদের কাপড় জোটে না, খোদায় আসে না নিদ, আজমরা সেই কৃষকের ঘরে এসেছে কি ইয়াজিদ। যারা গরিব দুঃখী এতিম মিসকিন অসহায়, যারা আমাদের চারপাশে রয়েছে, যারা কোরবানি দিতে পারতেছে না, সামর্থ্য নাই, আমরা সবাইকে নিয়ে একসাথে আজকে এই আত্মত্যাগের দিন, আত্মত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে আমরা আমাদের জীবনকে নতুন ভাবে সাজানোর জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আর খেয়াল রাখতে হবে যে আজকের এই পবিত্র দিনে আমাদের অবশ্যই আমাদের পিতামাতা মুরব্বিয়ান একরাম যারা কবরে চলে গিয়েছেন, তাদের জন্য আমরা অন্তত কবর জিয়ারত করে তাদের জন্য দোয়া করে আমরা বাড়িতে যাব। আর আজকের এই কোরবানির দিনে অনেকেই ব্যস্ত থাকে, আমি বলবো নিজের কোরবানি নিজেই দেন, তাহলে সবচাইতে উত্তম হবে, বেস্ট হবে। গতকাল জুমার খুতবায় আমি বলেছিলাম, আপনাকে অমুক দোয়া তমুক দোয়া ইত্যাদি পড়তে হবে সেটি নয়। আমরা বলি অমুকের নামে কোরবানি, বিষয়টা তা নয়। কোরবানি হবে একমাত্র আল্লাহর নামে।